বোমা, ও বোমা, চা হয়েছে?
জি আম্মা।
চা হয়েছে বোমা?
আপনি শুধু সারাটা দিন শুধু বলার সাথে সাথে আপনাকে চা দিতে হয় কেন মা? আপনাকে বলার সাথে সাথে চা দিতে হবে কেন বলেন?
দিতে হবে, তাহলে তুমি ছেড়ে বউ।
ছেলের বউ বলে কি আপনাকে সাথে সাথে আমার চা দিতে হবে?
হ্যাঁ।
এটা কোনো কথা?
হ্যাঁ, এটাই কথা।
আমার না ভালো লাগে না আম্মা, আমার এগুলো আম্মা ভালো লাগে না একদম। সারাটা দিন কাজকর্ম করতে করতে আমার জীবনটা আসে আর যায়, তারপরে আপনি শান্তি দেন না কেন?
না, শোনো শোনো, যখন ছেড়ে সাথে তখন আমি তো বাস সাজাই ছেলের সামনে। যখন ছেড়ে সাথে না তখন বাস সাজছি না, বুঝছো বোমা?
আপনার যে কি মাথার ভিতর বুদ্ধি আম্মা, আমি আপনার নেয়ার পারতাছি না। আপনার সেবা করতে করতে আমার জীবন শেষ। আমি বাপের বাড়িতে চলে যাব, আমি পারবো না।
না বোমা, এই আমি একটু আমি তোমায় দিছি, ওই যে একটাই দুই আছে জানে, ওই তো ওদের ছাড়ে দিছি, এই পেন দিছি।
আম্মা আপনি একটা জিনিস গিফট করে খালি খোঁড়া দেন, দূর আম্মা, আপনার জিনিস এগুলো নিয়ে যান, খুললে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, আমি এগুলো আর ইয়া করবো না। আপনি একটা জিনিস দিয়া খালি আমার খোঁড়াতে আমার আর ভালো লাগে না।
শোনো,
আমার বাপের বাড়ি কত বড় লোক,
আমি তোমার বাবার বাড়ি যেতে দিবই না।
আবার অত্যাচার করে আমার বাপের বাড়ি যাইতে দিবেই না,
চা চা টেস্ট হয়, চা মজা হবে আজকে।
খালি বসে বসে আমার খাটায় এত শিগগিরি করে।
হ্যাঁ, আমি তো পা চাপা, হ্যাঁ মাথা চাপা, মাথা চাপা, দাঁত চাপা, পা চাপা, দুইটাই চাপা।
আমি এত পা চাপতে পারবো না, আপনার পা চাপতে পারবো না।
আর আমি এই যে এবার পাতি কিনেছি, এবার কে দিছি, এবার সব দিছি আমি কিনে তোমারে।
আমারে সব দিয়া দিছে, দুনিয়ারটা দিয়া দিছে আমারে আমার শাশুড়ি।
বোমা তো আমি তো, হ্যাঁ বোমা, আমি তো সব দেই তোমারে।
অত্যাচার করে, সারাটা দিন অত্যাচার করে।
তারে তারে বোমা, আমার একটা কি দিছো?
ও আল্লাহ আম্মা, আপনার আমি কি দিমু, কি দিতাম?
আমি তোমার দিছি দ্বীপ, তাহলে আমি দাও দ্বীপ।
এই যে চা বানায় খাওয়াই গরম গরম, এগুলোই তো আপনার আমি দিচ্ছি। আচ্ছা আম্মা, চা কেমন হয়েছে বললেন না তো, চা কেমন হয়েছে?
হ্যাঁ মজা। তুমি তো কেমন হয়েছে আমার বড় না কেন?
কেন আপনি কি এত কষ্ট করে চা খাওয়াচ্ছি, আপনি একটু বলবেন না? এটা একটু প্রশংসা করলে কি হয় আম্মা?
কেমন হয়েছে বৌমা?
মুখ পুড়া ফেলাইছি গো, আল্লাহ, মুখ পুড়া ফেলাইছি।
খেতে হয়েছে।
আম্মা অভিশাপ দিছে আমারে।
খেতে হয়েছে।
আম্মা আমি তো গরম চা খাইতে পারি না, এই চা চা খা কেমনে? ফু দিয়া লই, ঠান্ডা হয় না মরার চা, মরার চা ঠান্ডা হয় না কে?
হ্যাঁ বৌমা দেখছেন আমি এবার সব দেখছেন।
ঠোঁট পুড়ে গেছে, ঠোঁট তো শুয়াইতামই পারি না, চা কেমনে খাইতাম? আম্মা একটু পানি দিয়া লই,
আমার চাই দিও না, তোমার চাই দিও।
আমি তো গরম চা খাইতারি না জীবনে। আহ স্বাদ হইছে তো, ভারী স্বাদ হইছে,
মজা হয়েছে? হ্যাঁ দেখছেন আমি এবার ছেড়ে দিয়ে দিচ্ছি, জানি নাই। হ্যাঁ
কিন্তু গরম চা তো খাওয়া জানা, খাওয়া জানা আম্মা। এত গরম চা আপনারা কেমনে খাই?
আমার এবার খাই।
এভাবেই খান? ও আম্মা বলে এমনিই খা।
বৌমা বিস্কুটটা খাও।
না বিস্কিট খাইতাম না আম্মা, এই গরম চার ভিতরে বিস্কিট ডুবাইলে বিস্কিটের জীবন থাকবো?
আমি যাও না তোমার সাথে বিস্কুট খেতে পারি না তোমার সাথে।
আম্মা চা তো মিঠা হয়ে গেছে।
বৌমা আসতে।
আপনার তো চা খাওয়া শিখছি জীবনে, আমি তো চা খাইছি, জিব্বা ফুটে গেছে, জিবলা লাল হয়ে গেছে জিব্বা। এটা চা কেমনে খাই মাম্মা, কেমনে খাইন প্রত্যেকদিন চা? আজকে একটু খাই দেখলাম ঠান্ডা লেগে গেছে চা চুমুক দিয়া।
বৌমা এত কথা বলি বৌমা।
হ্যাঁ গলার ভিতরে ফুটা যায়। তো চা মানছে খা, গরম পানি, গরম পানি খাইলে কি হয়?
শোনো শোনো, গরম পানি খাইলে উৎপাতে হয়, ঠান্ডা চা খাইলে উৎপাতে হয়, কিডনি নষ্ট হয়ে যায়।
ও ঠান্ডা খেলে কিডনি নষ্ট হয়ে যায়, আর গরম কেমন লাগবো? ও
বা বৌমা একটা কথা বলি।
বলেন আম্মা, আপনি মুহে ধরবেন না আম্মা, খালি মুহে ধরবেন।
আচ্ছা বৌমা একটা কথা বলি।
বলুন।
বৌমা আজকে আমার আসার ছিল তোমার দুধটি আসার ছিল তোমার নিয়ে।
আমার লয়ে ঘুরানোর দরকার নাই, যে আমার চা খাই জিব্বা ফিরে গেছে গা, আমি যাই কিছু খাইতাম পারতাম না আম্মা, অনে আমি যাইগা, এটা চা আমি খাইতাম না, গরম পানি তা জিব্বা ফুইরা জায়গা।
আমি খাইলাম না, আমি খাইলাম না।
আচ্ছা নেন আম্মা, আম্মা যে কি করে আমার লগে খালি জোড়া ধরে, আমার জীবনটা শেষ করে দিছে আম্মা। সারাটা দিন কাম করা, আবার আমি কিছু না খেলে হেটাও হ্যাঁ খাইতো না। এত জোড়া ধরে মানুষ, গলাটা কথা বাড়ায় না। সারাদিন ঠান্ডা পানিতে কাজ করি, কাজ করতে করতে আমার জীবন শেষ।